ইরাকের ইরান সমর্থিত সেনাঘাঁটিতে হামলা। মধ্যপ্রাচ্যের সংঘাতময় পরিস্থিতি ক্রমেই বেড়ে চলেছে। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে এবার হামলা হলো ইরাকের রাষ্ট্রায়ত্ত প্যারামিলিশিয়া বাহিনীর ওপর। গভীর রাতে এই হামলার ঘটনাটি ঘটে। এতে ব্যাপক বিস্ফোরণের আওয়াজ শোনা যায়। তবে কারা এই হামলা চালিয়েছে তা কিন্তু জানা যায়নি। ধারণা করা হচ্ছে আইএস কিংবা ইসরায়েল এই হামলা চালিয়ে থাকতে পারে। এছাড়া এখনও কেউ দায় স্বীকার করেনি। প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের রাজধানী বাগদাদের পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত কালসো নামে একটি বিমান ঘাঁটিতে অবস্থানরত পপুলার মোবিলাইজেশন ফোর্সের সেনাদের ওপর আকাশ থেকে বোমা হামলা হয়েছে। হামলায় পপুলার মোবিলাইজেশন ফোর্সেসের এক সেনা নিহত ও ছয়জন আহত হয়েছে। আহতদের স্থানীয় হিলা শহরের একটি হাসপাতালে নেওয়া হয়েছে। এক বিবৃতিতে পপুলার মোবিলাইজেশন ফোর্সেস বলেছে, বিস্ফোরণে বস্তুগত ক্ষতি ও হতাহতের ঘটনা ঘটেছে। এই ঘটনার তদন্ত করতে একটি দল কমিটি গঠন করা হয়েছে। তবে বিবৃতিতে হতাহতের সংখ্যা উল্লেখ করা হয়নি। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক দুটি সূত্র জানিয়েছে, কারা এই বিমান হামলার জন্য দায়ী তা জানা যায়নি। তবে যুক্তরাষ্ট্র এই হামলার দায় অস্বীকার করেছে। ইরাকে অবস্থানরত এক মার্কিন কর্মকর্তা বলেছেন, ইরাকে কোনো মার্কিন সামরিক তৎপরতা ছিল না। ইরাকের পপুলার মোবিলাইজেশন ফোর্সেস নামের ওই প্যারামিলিশিয়া বাহিনী ইরানের মদতপুষ্ট বলে শোনা যায়। ইসরায়েলে ইরানের হামলার জবাবে শুক্রবার ইরানের ইস্পাহানের একটি সামরিক ঘাঁটিতে ইসরায়েলের হামলার একদিন পর ইরাকের রাজধানী বাগদাদের কাছেও ইরানপন্থী মিলিশিয়া বাহিনীর ওপর এই হামলা এবং বিস্ফোরণের ঘটনাটি ঘটল।